সাইকেলে ৬০ হাজার কিলোমিটার পাড়ি দেওয়ার লক্ষ্য। নাগাউরের পাপ্পুরাম এখন উত্তর পূর্ব ভারতে। দৃঢ় সংকল্প আর অদম্য ইচ্ছাশক্তি থাকলে যে কোনো বাধা জয় করা সম্ভব, তার প্রমাণ করেছেন, রিপিট, তার প্রমাণ করছেন রাজস্থানের নাগাউর জেলার খিমসারের, রিপিট, খিমসারের বাসিন্দা পাপ্পু রাম চৌধুরী। মাউন্ট এভারেস্ট জয়ের স্বপ্ন চোখে নিয়ে তিনি শুরু করেছেন এক মহাবীরত্বপূর্ণ সাইকেল অভিযান, শক্তি সংকল্প সফর। ইতিমধ্যে ৩৯,০০০ কিলোমিটার পথ অতিক্রম করে তিনি এখন পৌঁছেছেন ভারতের উত্তর পূর্বাঞ্চলে। পাপ্পুরাম চৌধুরীর এই অভিযানের লক্ষ্য কেবল এভারেস্ট চূড়ায় পৌঁছানো নয়, বরং দেশ জুড়ে এক সুস্থ এবং সচেতন সমাজ গড়ে তোলা। ৬০,০০০ কিলোমিটার দীর্ঘ এই যাত্রার মধ্যে তিনি ইতিমধ্যেই ভারতের ২০টি রাজ্য এবং ৬টি কেন্দ্রশাসিত অঞ্চল ভ্রমণ করেছেন। তার এই অভিযানের মূল স্তম্ভ তিনটি: পরিবেশ রক্ষা, সড়ক নিরাপত্তা এবং যুব সমাজকে অনুপ্রাণিত করা। পরিবেশ রক্ষা তার লক্ষ্য ১ লক্ষ, রিপিট, তার লক্ষ্য ১ লক্ষ বৃক্ষরোপণ করা, যার মধ্যে ৩০,০০০-এরও বেশি চারা গাছ তিনি ইতিপূর্বে রোপণ করেছেন। পথে পথে স্কুল কলেজের পড়ুয়াদের ট্রাফিক নিয়ম এবং সড়ক সচেতনতা নিয়ে কর্মশালা করাচ্ছেন তিনি। মাদকমুক্ত জীবন, শৃঙ্খলা এবং সুস্থ জীবনধারা বজায় রেখে যুব সমাজকে এভারেস্টের মতো বড় স্বপ্ন দেখার সাহস যোগাচ্ছেন পাপ্পুরাম। বর্তমানে তিনি আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, মিজোরাম, নাগাল্যান্ড এবং সিকিম সহ সমগ্র উত্তর পূর্ব ভারত চষে, রিপিট, উত্তর পূর্ব ভারত চষে বেড়াচ্ছেন। হিমালয়ের দুর্গম পথ থেকে শুরু করে ভারত বাংলাদেশ এবং ভারত ভুটান সীমান্ত এলাকাতেও পৌঁছে যাচ্ছে তার সাইকেলের চাকা। দুর্গম পাহাড় কিংবা প্রত্যন্ত সীমান্ত গ্রাম, সবখানেই তিনি ছড়িয়ে দিচ্ছেন দেশপ্রেম ও শৃঙ্খলাবদ্ধ জীবনের বার্তা। তার কথায়, লাখো তরুণের স্বপ্নকে মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচু নিয়ে যাওয়াই আমার সংকল্প। একটি সুস্থ, শৃঙ্খল এবং সচেতন ভারত গড়ার লক্ষ্যে তার, রিপিট, ভারত গড়ার লক্ষ্যই তার এক লড়াই। রিপিট, লাখো তরুণের স্বপ্নকে মাউন্ট এভারেস্টের চেয়েও উঁচুতে নিয়ে যাওয়া আমার সংকল্প। এটি সুস্থ, সুশৃঙ্খল এবং সচেতন ভারত গড়ার লক্ষ্যই তার এই লড়াই। রিপিট, ভারত গড়ার লক্ষ্যেই তার এই লড়াই। পাপ্পুরাম চৌধুরী, রিপিট, পাপ্পু রাম চৌধুরীর এই অসাহসী যাত্রা আগামী প্রজন্মের জন্য এক বড় অনুপ্রেরণা। তার এই শক্তি সংকল্প সফর সফল হোক এবং এভারেস্টের চূড়ায় ভারতের তেরঙ্গা উড়ুক, এই কামনাই করছে গোটা দেশ।
हो गया आपका?
मेरा 25 ईयर।
तो पढ़ाई खत्म करने के बाद कोई नौकरी?
मेरा पीजी हो गया पोस्ट ग्रेजुएशन हिस्ट्री से, और मेरा अभी यही जिम्मा है कि देश के युवाओं को जागरूक करना और इस नेचर बचाने के लिए मुझे अंतिम श्वास तक यही सख्त प्रयास करना है।
मतलब आपको ऐसा ख्याल क्यों आया है?
सर, इसके पीछे भी बहुत सारे कारण हैं। जब जैसे मान सोशल मैसेज का हो या एनवायरनमेंट पे बात हो, वो बात हवा हवाई तक रह जाती है। जब तक अपन आगे उतर के धरातल पे काम नहीं करेंगे तो तब तक उस पर बदलाव नहीं जाएगा। तो हम खुद से शुरुआत की है और अपने आप से शुरुआत करेंगे तो अपने आप बदलाव देखने को मिलेगा।
आपके घर में और कौन कौन है?
तीन भाई हैं और मम्मी पापा।